আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াত তাবিঈনা লাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। ইসলামী প্রশ্ন উত্তরের তৃতীয় পর্বে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পর্বে আমাদের মূল আলোচ্য বিষয় অর্থাৎ প্রচলিত পদ্ধতিতে জমি বন্ধক দেওয়া সম্পর্কে ইসলামের বিধান নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা এর পূর্বে দুটো পর্বে ঋণ নেওয়া এবং দেওয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। তার সারাংশ ছিল এই যে ঋণ নেওয়াটা উত্তম নয়, অর্থাৎ চেষ্টা করা দরকার ঋণ না নেওয়ার জন্য। যদি বাধ্য হয়ে প্রয়োজনের পরিপ্রেক্ষিতে কোনো সময় ঋণ নিতে হয় তাহলে বিনা সুদের ঋণ নিতে হবে এবং ঋণ পরিশোধ করার জন্য একটা সময় নির্দিষ্ট করে দিতে হবে এবং সেই নির্দিষ্ট সময়ে অবশ্যই ঋণ পরিশোধ করতে হবে। তবে ঋণ দেওয়া শরীয়তের মধ্যে খুবই প্রশংসনীয় এবং সওয়াবের কাজ। ঋণ দিতে হবে সম্পূর্ণ বিনা স্বার্থে, দুনিয়ার কোনো স্বার্থ তার পিছনে থাকলে চলবে না। ঋণ দিয়ে কোনো রকম কোনো মুনাফা অর্জন করা, লাভ নেওয়া মোটেই জায়েজ নয়, সম্পূর্ণ হারাম। এই ছিল ঋণ দেওয়া এবং নেওয়া সম্পর্কে ইসলামী মূল নীতির সারাংশ। আজকে আমরা বিস্তারিত আলোচনা করব বন্ধক রাখা সম্পর্কে। বন্ধক, যাকে আরবিতে রাহান বলা হয়, এই রাহান শব্দের অর্থ হচ্ছে আল হাবস, অর্থাৎ কোনো জিনিসকে আটক রাখা। আর শরীয়তের পরিভাষায় রাহান বলা হয় হাবসুশাইয়ি বিহাক্কিন ইউমকিনু আখযুহু মিনহু, যে কোনো বস্তুকে এমন একটা হক বা দাবির পরিবর্তে আটকে রাখা যে দাবিটা সেই বস্তুর দ্বারাই পূরণ করা সম্ভব। আল্লামা শরীফ জুরজানি রহমতুল্লাহ আলাই কিতাবুত তারিফাতের মধ্যে এই সংজ্ঞাটা দিয়েছেন রাহানের। রাহান বা বন্ধক রাখা নিঃসন্দেহে জায়েজ, এই ব্যাপারে কোনো আলেমের কোনো মতভেদ নাই। আল্লাহ তাআলা সূরা বাকারার 283 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, ওয়াইন কুনতুম আলা সাফারিন ওয়া লাম তাজিদু কাতিবান ফারিহানুম মাকবুদা, যে তোমরা যদি সফরের মধ্যে থাকো আর ঋণের লেনদেন লেখার জন্য কোনো লেখক না পাও তাহলে তোমরা বন্ধক গ্রহণ করতে পারো। তাছাড়া বুখারী শরীফের হাদিসের মধ্যে 2509 নম্বর হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশতারা মিন ইয়াহুদিয়িন তুআমান ইলা আজালিন ওয়া রাহানাহু দিরআহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির কাছ থেকে ধারে খাদ্যদ্রব্য কিনেছিলেন এবং নিজের লৌহ বর্মটি তার কাছে বন্ধক রেখেছিলেন। শুধু তাই নয়, বুখারী শরীফেরই 2916 নম্বর হাদিসের মধ্যে আছে যে তুউফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদিউহু মারহুনাতুন ইনদা ইয়াহুদিয়্যিন বিসালাসিনা সাআম মিন শাঈরিন। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন তখন তার লৌহ বর্মটা এক ইহুদির কাছে বন্ধক হিসাবে ছিল 30 জব, অর্থাৎ প্রায় 1 কুইন্টাল জবের পরিবর্তে। এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তিনি মিরকাতের মধ্যে লিখেছেন, ওয়া আন্না আবা বাকরিন ফাক্কাদ্দিরআ ওয়া আসলামাহা ইলা আলিয়িন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার খিলাফতের জমানায় সেই লৌহ বর্মটা ইহুদির কাছ থেকে ছাড়িয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন। অতএব কোরআনের আয়াত এবং বিশুদ্ধ হাদিসের দ্বারা আমরা প্রমাণ পেলাম যে বন্ধক রাখা জায়েজ। বন্ধক রাখার উদ্দেশ্যটা কি? বন্ধক রাখার উদ্দেশ্য হচ্ছে ঋণ আদায়ের নিশ্চয়তা। অর্থাৎ এতে ঋণদাতা নিশ্চিত থাকেন যে ঋণ আদায় না করলেও বন্ধকৃত বস্তু থেকে ঋণ আদায় করে নেওয়া যাবে। তো এই বন্ধকৃত বস্তুর দ্বারাই মুনাফা অর্জন করার উদ্দেশ্যে বন্ধক রাখা হয় না, বন্ধক রাখা হয় ঋণ আদায়ের নিশ্চয়তার জন্য। বন্ধক রাখা জিনিস থেকে যে ফায়দা অর্জন করা জায়েজ নয়, এই সম্পর্কে মুসান্নাফ আব্দুর রাজ্জাক বিখ্যাত হাদিস গ্রন্থ, তাতে 15071 নম্বরে একটা হাদিস আছে। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই তিনি বর্ণনা করছেন যে যা রাজুলুন ইলা ইবনে মাসউদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে এক ব্যক্তি বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এলেন। ফাকালা ইন্না রাজুলান রাহানানি ফারাসান ফারাকিবতুহা, যে হযরত আমার কাছে এক ব্যক্তি তার ঘোড়া বন্ধক রেখেছিল, আমি সেই ঘোড়ায় আরোহণ করেছি। তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, মা আসাবতা মিন যহরিহা ফাহুয়া রিবা, তুমি যে এই ঘোড়ার উপরে আরোহণ করেছো, চড়েছো, এটা তোমার জন্য সুদ হয়েছে, অর্থাৎ তোমার জন্য ওই ঘোড়ার উপরে চড়া মোটেই জায়েজ হয়নি। এই কারণেই সমস্ত উলামা একমত যে বন্ধকৃত বস্তুর দ্বারাই কোনো রকম কোনো মুনাফা অর্জন করা মোটেই জায়েজ নয়। এই সম্পর্কে আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, যিনি বুখারী শরীফের বিখ্যাত ভাষ্যকার, তিনি ফাতহুল বারী গ্রন্থের পঞ্চম খণ্ডের 144 পৃষ্ঠায় লিখছেন, আন্নাল মুরতাহিনা লা ইয়ানতাফিউ মিনাল মারহুনি বিশাইইন, অর্থাৎ যার কাছে বন্ধক রাখা হয়েছে সে বন্ধককৃত জিনিসের দ্বারাই কোনো রকম কোনো লাভ অর্জন করতে পারবে না। এই একই কথা আল্লামা সনাআনি রহমতুল্লাহ আলাইহি সুবুলুস সালাম গ্রন্থের দ্বিতীয় খণ্ডের 72 পৃষ্ঠায় লিখেছেন। আল্লামা শওকানি রহমতুল্লাহ আলাইহি নাইলুল আওতার গ্রন্থের পঞ্চম খণ্ডের 279 পৃষ্ঠায় লিখছেন, ক্বালা শাফিঈ ওয়া আবু হানিফাতা ওয়া মালিকুন ওয়া জামহুরুল উলামা লা ইয়ানতাফিউল মুরতাহিনু মিনার রাহানি বিশাইইন। অর্থাৎ ইমাম শাফিঈ, ইমাম আবু হানিফা, ইমাম মালিক এবং সংখ্যাগরিষ্ঠ উলামাদের অভিমত এই যে ঋণদাতা যার কাছে যিনি বন্ধক রেখেছেন, যার কাছে বন্ধক রাখা আছে, তিনি বন্ধককৃত জিনিসের দ্বারাই কোনো রকম কোনো মুনাফা অর্জন করতে পারবেন না। আল্লামা মুহাম্মদ শামসুল হক আজিমাবাদী আবু দাউদ শরীফের বিখ্যাত ভাষ্য গ্রন্থ আউনুল মাবুদের নবম খণ্ডের 320 পৃষ্ঠাতেও এই একই কথা লিখেছেন। হাফিজ ইবনে আব্দুল বার রহিমাহুল্লাহ তিনি আল কাফি ফি ফিকহি আহলিল মদিনা গ্রন্থের দ্বিতীয় খণ্ডের 819 পৃষ্ঠায়, আল্লামা কাসানি বাদাই ও সনায়ে গ্রন্থের ষষ্ঠ খণ্ডের 145 পৃষ্ঠায়, আল্লামা ইবনে নুজাইম আল বাহরুর রায়িক গ্রন্থের অষ্টম খণ্ডের 272 পৃষ্ঠায়, আল্লামা আব্দুর রহমান শাইখি জাদা মাজমাউল আনহুর গ্রন্থের দ্বিতীয় খণ্ডের 84 পৃষ্ঠায় এবং
পুরাণ হাদিসের বিখ্যাত পণ্ডিত আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাই রদ্দুল মুহতার গ্রন্থের পঞ্চম খণ্ডের 166 পৃষ্ঠায় এ সম্পর্কে লিখেছেন, লা ইয়াহিল্লু লাহু আন ইয়ান্তাফিআ বিশাইয়্যিম মিনহু বিওয়াজহিম মিনাল উজুহ ওয়া ইন আদিনা লাহুর রাহিন। অর্থাৎ যার কাছে বন্ধক রাখা হয়েছে সে বন্ধককৃত বস্তু দ্বারাতে কোনো রকমের কোনো মুনাফা অর্জন করতে পারবে না। এবং আল্লামা শামী এই বিষয়টাও স্পষ্ট করেছেন যে ঋণ গ্রহীতা অর্থাৎ যে বন্ধক রেখেছে সে যদি ঋণদাতাকে বন্ধকৃত জিনিস ব্যবহার করার অনুমতিও দেয়, তবুও ঋণদাতার জন্য বন্ধকৃত জিনিস ব্যবহার করা বা তার দ্বারাই মুনাফা অর্জন করা মোটেই জায়েজ হবে না।
অতএব আমরা বুঝতে পারলাম যে বন্ধকৃত বস্তু যদি জমি হয় তাহলে ঋণদাতা সেই জমি চাষ করতে পারবে না বা ভোগ করতে পারবে না। যদি বন্ধকৃত জিনিস কোনো ঘর হয় তাহলে ঋণদাতা সেই ঘরে বসবাস করতেও পারবে না এবং সেই ঘর কাউকে ভাড়া দিয়ে সেই ভাড়াও নিতে পারবে না। বন্ধকৃত জিনিস যদি কোনো যানবাহন হয় তাহলে ঋণদাতা সেই যানবাহন আরোহণ করতে বা তাতে চড়তে পারবে না। যদি বন্ধকৃত জিনিস কোনো গহনা হয়, সোনা ইত্যাদি, তাহলে ঋণদাতা সেই সোনা ইত্যাদি ব্যবহার করতে পারবে না। মোট কথা, যে জিনিসটা বন্ধক রাখা হয়েছে সেই জিনিসটার দ্বারাতে কোনো রকম কোনো ফায়দা অর্জন করা ঋণদাতার জন্য মোটেই জায়েজ নয়। এ ব্যাপারে সমস্ত উলামা একমত। অতএব প্রচলিত পদ্ধতিতে যে জমি বন্ধক রাখা হয়, উদাহরণস্বরূপ কোনো ব্যক্তি কাউকে 50,000 টাকা ঋণ দিল এবং তার এক বিঘে কি দু বিঘে জমি বন্ধক স্বরূপ নিজের কাছে রাখলো এবং ওই ঋণ গ্রহীতা যতদিন না পর্যন্ত তার ওই 50,000 টাকা ঋণ পরিশোধ করছে ততদিন ঋণদাতা যে এক বিঘে বা দু বিঘে জমি বন্ধক নিয়েছে সে ততদিন চাষ করতে থাকবে এবং ওই জমিগুলো ভোগ করতে থাকবে। এটা সম্পূর্ণ হারাম এবং নাজায়েজ। মনে রাখা দরকার যে ঋণ গ্রহীতা ঋণ নিয়ে যে জিনিসটা বন্ধক রেখেছে, বন্ধক রাখা সত্ত্বেও তার মালিক সে নিজেই থাকে, শুধুমাত্র যার কাছে বন্ধক রাখা হয়েছে তার অধিকারে থাকে, কিন্তু সে মালিক হয় না। এই জন্য ঋণদাতা বন্ধক রাখা জিনিসটা ঋণ গ্রহীতার অনুমতি ছাড়া বিক্রি করতে পারে না। এখন যদি ঋণ গ্রহীতা সঠিক সময়ে ঋণ পরিশোধ করে দেয় তাহলে আর বন্ধক রাখা জিনিসটা বিক্রি করার কোনো দরকার পড়ে না। কিন্তু যদি ঋণ গ্রহীতা সঠিক সময়ে ঋণ পরিশোধ না করে এবং তার কাছে বারবার তাগাদা করা সত্ত্বেও সে ঋণ পরিশোধ করতে না চায়, এদিকে সে বন্ধক রাখা জিনিসটা বিক্রি করার অনুমতিও দিচ্ছে না, এমত অবস্থায় দুইজন নির্ভরযোগ্য ব্যক্তিকে সাক্ষী রেখে ঋণদাতা সেই বন্ধক রাখা জিনিসটা বিক্রি করে তার ঋণ উসুল করে নিতে পারে। উদাহরণস্বরূপ, যে জিনিসটা বন্ধক রাখা হয়েছিল তার মূল্য 1.5 লাখ টাকা, আর ঋণ দিয়েছিল সে 1 লাখ টাকা, তাহলে সেই জিনিসটা বিক্রি করে সে তার 1 লাখ টাকা ঋণ নিয়ে নেবে, বাকি 50,000 টাকা ঋণ গ্রহীতাকে সে ফেরত দিয়ে দেবে। আর যদি বন্ধক রাখা জিনিসটার মূল্য এই 1 লাখ টাকাই হয় তাহলে তার ঋণ পরিপূর্ণ পরিশোধ হয়ে গেল, ঋণ গ্রহীতা আর কোনো কিছু ফেরত পাবে না। আর যদি মূল্য কম হয়, অর্থাৎ ঋণ দিয়েছিল 1 লাখ টাকা আর বন্ধক রাখা জিনিসটার মূল্য হচ্ছে 80,000 টাকা, এমত অবস্থায় 80,000 টাকা ঋণ পরিশোধ হয়ে যাবে, বাকি 20,000 টাকা ঋণ গ্রহীতার কাছ থেকে সে পরে আদায় করে নেবে। আমার মনে হয় বর্তমানে বন্ধক হিসাবে কোনো জমি জায়গা অর্থাৎ স্থাবর সম্পত্তি না রাখাই দরকার। কেননা বন্ধক রাখার মূল উদ্দেশ্য হচ্ছে যে ঋণ গ্রহীতা যে ঋণ নিয়েছে, যদি সে সঠিক সময়ে ঋণ পরিশোধ না করে বা ঋণ পরিশোধ করতে অস্বীকার করে, তখন ঋণদাতা ওই বন্ধক রাখা জিনিসটা বিক্রি করে নিজের ঋণটা উসুল করে নেবে। কিন্তু দেশের যা আইন, তাতে জমি জায়গা ইত্যাদি স্থাবর সম্পত্তি মূল মালিকের অনুমতি ছাড়া, তার স্বাক্ষর ছাড়া বৈধভাবে বিক্রি করার কোনো উপায় নেই। এখন যদি কোনো ব্যক্তি জমি বা জায়গা ইত্যাদি ঋণ দিয়ে বন্ধক রাখে, যেহেতু শরীয়তের আইন অনুযায়ী সে ওই বন্ধক রাখা জিনিসটা তো ব্যবহার করতে পারবে না, তার থেকে কোনো উপকার নিতে পারবে না। এখন যদি ঋণ গ্রহীতা সঠিক সময়ে ঋণ পরিশোধ না করে এবং সে ওই জমিটা বিক্রি করার জন্য সই করতেও রাজি না থাকে, তাহলে কিন্তু ঋণদাতার জন্য নিজের ঋণটা উসুল করা খুব মুশকিল হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। তাই বর্তমানে সবথেকে উত্তম হচ্ছে কোনো অস্থাবর সম্পত্তি, যেমন সোনা, রূপো ইত্যাদি কোনো মূল্যবান জিনিস বন্ধক রাখা। তাতে কি হবে, যদি ঋণ গ্রহীতা ঋণ পরিশোধ করতে অস্বীকার করে দেয় বা বারবার ঋণ পরিশোধ করার ব্যাপারে টালবাহানা করে, তাহলে এই ঋণদাতা যে বন্ধক রেখেছে সে বন্ধক রাখা জিনিসটা বিক্রি করে নিজের ঋণ উসুল করে নিতে পারবে। তবে যদি কোনো ব্যক্তি জমি দিয়ে টাকা নিতে চায়, তার জন্য জায়েজ পদ্ধতি হচ্ছে এই যে জমি দিতে হবে লিজে। ধরুন কোনো ব্যক্তির কাছে জমি আছে, তার টাকার দরকার, সে কাউকে জমিটা দিয়ে দিল 2 বছরের জন্য উদাহরণস্বরূপ লিজে, যে আমি তোমাকে 2 বছরের জন্য জমিটা দিচ্ছি, তুমি এটা চাষ করো, আমাকে এর পরিবর্তে 20,000 টাকা দাও। 2 বছর পরে সে জমিটা ফেরত দেবে, কিন্তু তার পরিবর্তে সে কোনো টাকা আর ফেরত নিতে পারবে না। অর্থাৎ ওই 20,000 টাকাটা ওই 2 বছরের জমির লিজ স্বরূপ নেওয়া হবে। এইভাবে যদি কেউ জমি নেয়, তার জন্য চাষ করাও জায়েজ হবে, আর এবং জমি যে দিচ্ছে তার জন্য এই চুক্তিটা বা এই ধরনের লেনদেন করাটা জায়েজ আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে জায়েজ পদ্ধতিতে লেনদেন করার এবং হালাল মাল ভক্ষণ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।